আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে গাছটি আপনারা দেখতেছেন এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা সেই জারা1 হাইব্রিড ঘাস। এই গাছটি মূলত গরু এবং মহিষের জন্য বেস্ট হয়ে থাকে। তার কারণ হলো খুব অল্প সময়ে এই গাছগুলো বড় হয় এবং এই গাছগুলো কিন্তু ফলনের দিক দিয়ে অন্যান্য গাছের তুলনায় এগুলো কম হয় না, মূলত ফলন মোটামুটি অন্য গাছের তুলনায় কিন্তু ভালোই বেশি হয়ে থাকে। তো দর্শক, আমরা এই জারা1 হাইব্রিড ঘাস সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই জারা1 হাইব্রিড ঘাসের কাটিং কিন্তু সেল করে থাকি, অর্থাৎ বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। দর্শক, আপনারা শুধুমাত্র কুরিয়ার বিল আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা ঘাসের যে টাকাটা সেটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্থাৎ কন্ডিশনের মাধ্যমে এগুলো পাঠিয়ে দিই। তার কারণ হলো শুকনো যে পার্সেল রয়েছে, টি শার্ট কিংবা মোবাইল ফোন, চিঠিপত্র এসব কিংবা ঔষধ, এসব পার্সেল যদি আপনারা অর্ডার করতে যান তখন কিন্তু আপনাদের কাছে কোনো অগ্রিম চাবে না, এক টাকাও অগ্রিম চাবে না, যে সম্পূর্ণ অগ্রিম ছাড়াই, কোনো টাকা অগ্রিম ছাড়াই কিন্তু তারা সেই প্রোডাক্টগুলো দিয়ে থাকে। কিন্তু আমরা কুরিয়ার বিল কেন চাই সেটা হলো এটা যেহেতু কাঁচা মাল, অর্থাৎ এই কাটিংটা কিন্তু কাঁচা, আপনারা তো বোঝেনি। এখান থেকে এই দেখেন এগুলো আমরা কেটেছি, এগুলো কেটে আমরা ডেলিভারি দিয়েছি, কাস্টমারদেরকে দিয়েছি। দেখেন এগুলো খালি হয়ে গেছে, এখানে আবার কাটিং রয়েছে। যে এটা যেহেতু কাঁচা মাল, এটা যদি কুরিয়ার বিল না নিয়ে পাঠিয়ে দেই তাহলে যদি কাস্টমার না উঠায় তাহলে কিন্তু এটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে শুকিয়ে, আর কিন্তু অন্য জায়গায় আসলে চালানো সম্ভব হয় না। কিন্তু যেগুলো শুকনো মাল সেগুলো কিন্তু না নিলেও কোনো সমস্যা নেই, আবার রিটার্ন আসলে তারা অন্য জায়গায় আবার সেল দিতে পারে বা কুরিয়ার করে দিতে পারে। আর এটা যেহেতু কাঁচা জিনিস, এটা যার জন্য পাঠাবো সে যদি না নেয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা মূলত কুরিয়ার বিলটা নিয়ে নিই। আর কুরিয়ার বিলটা যদি কাস্টমার দিয়ে দেয় তাহলে আসলে তাদের <coughs> গাছটা উঠিয়ে নেওয়ার একটা তাড়না থাকে যে না, আমি কুরিয়ার বিল দিয়েছি, আমি গাছটা অর্ডার করেছি যেহেতু আমার লাগে, সেজন্য আমি উঠিয়ে নিয়ে যাই। আর যারা কুরিয়ার বিল না দেয় তারা কেন উঠায় না, আমি বলি যে যখন বৃষ্টি বেশি হয় তখন আসলে উঠাতে চায় না, যে আসলে লাগালে পচে যাবে, কিংবা যখন রোদ বেশি থাকে তখন আসলে উঠায় না, যে আসলে শুকিয়ে যাবে। এসব কারণে দর্শক আমরা এর আগেও কোনো টাকা অগ্রিম ছাড়া পাঠিয়েছি, তারপর দেখেছি যে কাস্টমার আসলে ঘাস উঠায় না, তখন রিটার্ন চলে আসে, আর রিটার্ন চলে আসলে গাছগুলো নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা এখন আর দিচ্ছি না। আমরা যেটা করছি সেটা হচ্ছে কুরিয়ার বিল নিয়ে, সেটা 150 টাকা হয় কুরিয়ার বিল, আবার 200 টাকাও হয়, সেটা নিয়ে আমরা তারপর বুকিং দিচ্ছি। আপনারা ঘাসের টাকাটা কন্ডিশনে দিয়ে উঠিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, আজকে অনেক কথা বলে ফেললাম। আজকে যারা এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।